নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে এই যে 5:40, 5:40। তাও কিন্তু বাইরে একদম তাপমাত্রা মানে এত তেজ কি বলবো। এখন তো সকাল, এখন আর সকালে তো আগের দিনে বলেছি গাছে জল দিই না, বিকালেই দিই। এখন যাব গিয়ে গাছে জল দেব। এই যে একটু দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, 4টের সময় এসেছি বিছানায়, বেশি ঘুমাইনি, একটু বাস একটু বিশ্রাম নিলাম। সারাদিনের কাজকর্ম ক্লান্তি ভাবটা চলে গেছে। এবার এই যে বিছানা তুলছি, এই যে কাঁথা ভাঁজ করছি। তোমরা ভাবছো এই গরমে আবার এই কাঁথা, মানে এসিটা চলেছিল তো ওই জন্য এসিটা চললে একটু কাঁথা গায়ে না দিলে বেশ ঠান্ডা ঠান্ডা মতো লাগে, ওই জন্য বিছানাটা গুছিয়ে নিই। আমার ছোট্ট বন্ধু রূপম চলে আসে, এখানেই দুপুরে শোই, কিন্তু আজকে আর আসেনি। আজকে ওর একটা ছোট্ট বন্ধু এসেছে, ওর সাথেই খেলা করছে। আমাকে দুবার ডেকেছে কিন্তু আমি সাড়া দিইনি, কেননা ওই ধুলো বালি খেলছে বাইরে, পুরো চলে আসবে, বিছানায় চলে আসবে, ওই জন্য। এখন যাব গিয়ে বিছানাটা গুছিয়ে চলে যাব, ছাদে জল দেব। ছাদের গাছগুলো তোমাদের আজকে দেখাবো, চলো। এই যে আমার ছাদ বাগানের বেলি ফুলগুলো দেখো, কত সুন্দর বেলি ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে ছোট্ট টগর ফুল গাছটা এত সুন্দর হয়েছে, পাতাগুলো দেখো। এই গরমেও কিন্তু গাছটা এত সুন্দর সবুজ একেবারে। আর বোগেনভেলিয়াটা তো দেখো কোনো কথাই হবে না। এটা কিন্তু ছোট একটা টবে ছিল, সেটা এই বড় টবে বসিয়েছি। গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এই গরমে গাছের চেহারাও কিন্তু খুব ভালো, খুব ভালোই আছে। এই বোগেনভেলিয়ার পাতাগুলো সব, এই ফুলগুলো সব ঝরে গেছে, আবার নতুন করে সব ফুল হবে, তখন মানে গাছগুলো দেখতে বেশ লাগে। আর এই যে এখানে এই ফুলগুলো নয়নতারা, হ্যাঁ নয়নতারা ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর হয়েছে নয়নতারা গাছগুলো। এখানেও বেল ফুলগুলো দেখো। আর এই যে আম গাছের এখানে গুলঞ্চ গাছটা দেখো, একটাও পাতা ছিল না, সব নতুন করে পাতাগুলো বেরিয়েছে।
আজ তোমাদের আমার ছাদ বাগানের গাছগুলো সব ঘুরিয়ে দেখাবো। আর এই যে এখানে, আর এইখানে যেগুলো ছিল, কি বলে ওগুলো, কৌটা, রঙের কৌটার মধ্যে যে টাইম ফুলগুলো ছিল সেগুলো সব আমি সরিয়ে রেখেছি, কেননা এখন ঝড় হওয়ার সময় হলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য এখানেই নিচে সব দিয়ে দিয়েছি সাইড করে। আর সকালে বেশ লাগে জানো না, জানো বন্ধুরা, এই টাইম ফুলগুলো এত সুন্দর ফুল ফোটে সকালবেলা, বেশ ছাদটা আলো করেই ধরে। এই যে এই গরমের সিজনেও কিন্তু গাছের চেহারাটা এখনও বেশ সুন্দরই আছে, ভালো আছে। আর এটা তো সাদা, এটা বোগেনভেলিয়া সাদা, এই কালারটা যখন সাদা ফুলগুলো যখন এই গাছে ফোটে পুরো গাছটা সুন্দর হয়, সেটা তোমাদের তো বলার কথা না, তোমরা জানো, যারা আমার চ্যানেলটা ফলো করো দেখো তারা তো জানোই। আর এই গাছের পাতাগুলো সব নতুন করে বেরিয়েছে, এটা হচ্ছে কাঠচাপা, এই যে ফুল। এখন সব গাছে জল দিতে হবে, সেই কালকে সন্ধ্যাবেলায় গাছে জল দিয়েছি। এটা লঙ্কা, এগুলো জবা, এখন দু একটা করে জবা হচ্ছে। এই যে জবা গাছে মিলিবাগের দেখো তো, মিলিবাগ, জবা গাছে মিলিবাগটা খুব লাগে, এই একটা ডালে হয়েছে। আর এই যে এটা মিলি ফুল গাছ, এগুলো তো খুব সুন্দর সবসময় ফোটে 12 মাসেই, তোমাদেরকে আগেও বলেছি, ছাদ বাগানের সৌন্দর্যটাই বাড়ায়। এই লাল মিলি ফুল গাছটা দুর্দান্ত লাগছে লাল কালারের। অ্যালোভেরাগুলো দেখো, এর কোনো যত্নই করতে হয় না, বাস জল দিই প্রত্যেক দিন, আর কিচ্ছু না। সবজি পচা জলটাও দেওয়া পড়ে না এর মধ্যে, খোল পচা জলটাও দেওয়া পড়ে না, শুধু জল দিয়েই কিন্তু অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর। আর নয়নতারার কোনো তো কথাই নেই বন্ধুরা, নয়নতারাগুলো দেখো কি সুন্দর লাগছে। এই গরমেতে কিন্তু গাছগুলো কিন্তু ঝিমিয়ে যায়নি। সেই কালকে সন্ধ্যাবেলায় জল দেওয়া, আর সকালবেলা তো দিইনি, এখন দেব। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।